দিবে। এই হয়রানি থেকে জাতিকে অব্যাহতি দেওয়ার জন্য আমরা জাতিকে অব্যাহতি দেওয়ার জন্য তাদেরকে আবেদন জানাই। এবং এক্ষেত্রে সংশ্লিষ্ট বিচার বিভাগ, উপদেষ্টা মহোদয়, প্রধান উপদেষ্টা, বিশ্ববিদ্যালয় ভিসি, প্রভিসি, তাদেরকে অনুরোধ করব যে আপনারা আপনাদের ইগো ভুলে আপনাদের কাজে ফোকাস দিন। যে প্রশ্ন হচ্ছে আপনি তাদের কাজ শিখান কেন? আমি বাবা কাজ শিখাচ্ছি না, তারা গবেষণা করে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা গবেষণা করবে, তারা গবেষণা করে নতুন নতুন বিষয় জাতির সামনে তুলে আসবে, সেখানে তারা কতটুকু অবদান রাখছে পৃথিবীর অন্য বিশ্ববিদ্যালয়ের তুলনায়। কিন্তু বাঁশের গোড়া দিয়া কঞ্চি দিয়া গরিবের পকেট থেকে টাকা কেমনে এক হাজার করে বাইর করিয়া তিনশো কোটি টাকা করতে হবে, সেই জ্ঞানটা তারা অর্জন করে ফেলছে। এটা জাতির জন্য কলঙ্কজনক অধ্যায়, জাতির জন্য লজ্জাকর। আমি এত বছর
এখন বর্তমানে এরকম চলছে, মানে ডাকসু নির্বাচনের পর।
না, এটা বছরের পর বছর চলতেছে, এতদিন কেন খেয়াল করেন না সেটাই বলছি। আমি আরও আগে বিষয়টা সকলের নজরে আনা আমার উচিত ছিল।
এটা আওয়ামী লীগ সরকারের আমলের কথা বলছি না, এখন পরিবর্তন হয়েছে কিনা?
না, কোনো পরিবর্তন হয়নি, একই অবস্থায় আছে।
কোনো পরিবর্তন হয় নাই।
তো এই কথাটাই বলতে চাই, এখন তো পরিবর্তনের অঙ্গীকার, পরিবর্তন কেন হবে না? সব বিশ্ববিদ্যালয় নিয়ে একটা ফর্ম দিব, এক হাজার বারোশো পনেরোশো টাকা আমার বাচ্চার ভর্তির আবেদনটা শেষ হয়ে যাবে। আমি বিশ হাজার তিরিশ হাজার টাকা ভর্তির আবেদনে দিব, এত টাকা আমি কোথায় পাবো বাবা? আমার দুইটা বাচ্চা পরীক্ষা দেবে, তার যদি আমি নর্মালি চিন্তা করি বারো থেকে তেরোটা ফর্ম তুলতে হয়, তাই দুইটা বাচ্চার তেরো, তেরো দুগুণে ছাব্বিশ, এক হাজার করে ছাব্বিশ হাজার টাকা, বেশি হলে তিরিশ হাজার টাকা, এত টাকা দেওয়ার সামর্থ্য তো আমার নাই। তারপর পরীক্ষা দিতে নিয়ে যাব, পরীক্ষা দিবে, তারপর ভর্তি হবে, এ পুরোটাই নির্যাতনের পর্যায়ে পড়ে। অভিভাবক হিসাবে আমি তার তীব্র প্রতিবাদ জানাই এবং এটা সংস্কারের আবেদন জানাই। এক্ষেত্রে যদি কোনো উকিল সাহেবরা যারা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করেন, তারা যদি জনস্বার্থে মামলা করতে আগ্রহ থাকেন, তাহলে আমি তাদেরকে আবর্ত আমন্ত্রণ জানাই যে একটা একটা রিটের মাধ্যমে যদি এবারের ভর্তি পরীক্ষা পরীক্ষাটা এই ছয়টা পরীক্ষা পর এক সপ্তাহের মধ্যে এভাবে ভর্তি পরীক্ষা পরীক্ষাটা আমরা আটকে দিতে পারি, তাহলে বিশ্ববিদ্যালয়গুলোর নাকে পানি যাবে, তারা সংস্কারের পথে ইনশাল্লাহ এগিয়ে আসবে। আর সকল বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রভিসিদের বলছি, আপনারা যদি আমি এই বিষয় নিয়ে আপনাদের সামনে ফ্রন্ট ডিসকাসে বসতে চাই, উপদেষ্টাদের মাধ্যমেও বসতে চাই, মঞ্জুরি কমিশনের মাধ্যমে বসতে চাই, যদি আপনারা বসেন, আমাকে যদি আপনারা হারাতে পারেন তাহলে আমি লেজ গুটিয়ে চলে যাব। আর যদি আমার যুক্তি আপনাদেরকে পরাজিত করতে সক্ষম হয় তাহলে আমাদের দাবি মেনে আসতে হবে। If there is any way to compile this proposal.
আচ্ছা, আপনি এই যে মানে কার্টুন ছবির মতো, কার্টুন ছবির মতো মানে কাকে উদ্দেশ্য করে এই ছবিটা? মানে
খুব চমৎকার, ধন্যবাদ। আমি আর এই কার্টুনটাকে বলা হয় সেলফ এক্সপ্লানেটরি, অর্থাৎ নিজেই নিজের ব্যাখ্যা দিচ্ছে। আপনি দেখেন, একজন বিশ্ববিদ্যালয় নয়, এটা সবগুলো বিশ্ববিদ্যালয়। আমি ছাপ্পান্নটা পাবলিক বিশ্ববিদ্যালয়কে ওই প্রথম পিকচারে নিয়ে আসছি। অর্থাৎ বিশ্ববিদ্যালয়গুলো আপনার সন্তান আমার সন্তানের নাকের শিকল লাগাইয়ে টানতাছে, আর এক পাশ থেকে অন্য এক পাশ থেকে শিকলটা আপনি অভিভাবক হিসাবে আপনার গলা এবং কোমরে দিয়ে টানতেছে।
এই টানার মধ্যে আপনার যে বুকে রক্তক্ষরণ হচ্ছে, অন্তরে রক্তক্ষরণ হচ্ছে, হাঁটুতে রক্তক্ষরণ হচ্ছে, অর্থাৎ আপনি পারছেন না, আপনি চিৎকার করছেন, আপনি কাঁদছেন, এটা কেউ দেখছে না। তার দরকার তিনশো কোটি টাকা। এটা একটা অপরাধ, এটা আসলে আমার দৃষ্টিকোণ এটা জাতীয়।
এটা বিজনেস মনে করেন, একটা বিজনেস, বিজনেস।
অবশ্যই আপনি তিনশো কোটি টাকা কী কাজে লাগবে? দশ লক্ষ স্টুডেন্ট, পাঁচ লক্ষ পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার ছাত্রছাত্রীকে আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ে এক বছর পর ভর্তি করে দিলেন, তা বাকি পাঁচ লাখের মধ্যে আরও আছে। তাইলে আপনি সাত কলেজে ভর্তি করলেন, এই জায়গায় ভর্তি করলেন, তারা তো ভর্তি হয়ে গেলো। কয়টা তিন হাজার, ছয় হাজার, নয় হাজার স্টুডেন্টের সিট আছে ঢাকা বিশ্ববিদ্যালয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। এই বিশ্ববিদ্যালয়ের তাগিদে ছয় হাজার সিটের এক হাজারে তিন লক্ষ উনআশি হাজার ছাত্রছাত্রীদের পরীক্ষা দেওয়াইছেন। কেন? তারা অন্য কোনো জায়গার যোগ্য না? তাহলে আপনার ছয় হাজার রেখে বাকিদের অন্য বিশ্ববিদ্যালয় দিয়ে দেন। ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলছি, you are the pioneer, you are the leader of the university, so please take an action to get a admission preparation, admission examination combinedly. এবং এরকম আরও আছে, বলতে শেষ হবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় আইবি ইউনিটে একশো বিশটা সিট, চারুকলায় একশো বিশটা সিট, তারা আলাদা পরীক্ষা নেয়, একশো বিশটার জন্য আলাদা পরীক্ষা। জাহাঙ্গীরনগর ষাটটা সিট, তার জন্য আলাদা পরীক্ষা নিবে। এটা কেমন কথা? চারুকলাও তো সবাই মিলে একটা নিতে পারে। আইবিএ একশো বিশটা, চুয়াল্লিশটা, পঞ্চাশটা, তিনটা ইউনিভার্সিটির তারা একসাথে পরীক্ষা নিতে পারে না? পারে, তারা নেবে না। কেন নেবে না? তারা টাকা চায়। আমি পাঁচ মিনিটে আপনার জীবন থেকে কষ্ট দিলাম, আমাদের বছর পর বছর জীবন থেকে তারা ঝরে যাচ্ছে। শিক্ষার্থীর এক বছর বেঁচে যাবে আর অভিভাবকদের বাঁচবে তিনশো কোটি টাকা। আমি আবার বলছি, যদি সমন্বিত ভর্তি পরীক্ষা নেওয়া হয়, অভিভাবকদের বাঁচবে তিনশো কোটি টাকা, শিক্ষার্থীর নয় মাস। যদি তারা ফেল করে, প্রথম বছর হয়তো ছয় মাস লাগতে পারে, পরবর্তী বছরগুলোতে তিন মাসের মধ্যে যারা জাতীয় বিশ্ববিদ্যালয় বা ছোটোখাটো বিশ্ববিদ্যালয়ে পড়ে তাদেরকে তিন মাসের মধ্যে আমি ক্লাসে ফিরিয়ে নিয়ে যেতে পারবো। একটা ক্লাস যদি শুরু করতে পারে, তার জীবন থেকে নয় মাস বেঁচে গেল। আপনি দেখবেন সাত কলেজের বাচ্চারা এখনও পরের সেশনে ভর্তি হতে পারেনি।
কি করেন
এ দায় কার? এ দায় প্রত্যেকটা প্রশাসনের, বিশ্ববিদ্যালয়ের এবং সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের। সবাইকে ধন্যবাদ।
আপনি? কি টিচার না
সরি, না, আমি দুইজন অভিভাবক, আমরা দুজনই অভিভাবক এবং আমরা শিক্ষার্থীদেরকে আসলে আমরা অভিভাবক হিসেবে প্রেস ক্লাবে গত এগারো দিন প্রোগ্রাম করছি।
অভিভাবক?
আমি কাউকে অভিভাবকদের বলি, আপনারা প্রেস ক্লাবে আসার দরকার নাই, আপনার যার যার থানায় টিএনও অফিসের সামনে, যার যার জেলায় ডিসি অফিস এবং প্রেস ক্লাবের সামনে দুইজন একজন একটা প্লে কার্ড হাতে কাগজ নিয়ে দাঁড়ায় যান, এটাই আমাদের জন্য যথেষ্ট। কারণ বেশি লোক আসবেন, এত টাকা খরচ করার মতো গরিব জাতি নেই।
আপনার কাছে পাইলাম, মানে মুখোশটা খুলে দিলেন আপনি, ঠিক আছে? আমি একটু দূরে যাইয়ে নিতে নিতে আসছি। এই যে এই যে কার্টুন ছবিগুলো।
দাবি একটাই, সমন্বিত বিশ্ব।